Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এই সময়টাই মূলত আম গাছের ফলনের সময়। তবে আপনার ছাদ বাগানের আম গাছটি যদি ম্যাচুরিটি পেয়ে থাকে এবং আপনার ছাদ বাগানের আম গাছে যদি প্রচুর পরিমাণ মুকুল থেকে গুটি ধরে থাকে বা খুব সামান্য পরিমাণ গুটি ধরে থাকে, এই সময় কী কীভাবে পরিচর্যা করবেন, কী কীভাবে সার প্রয়োগ করবেন, গুটি ধরা আম গাছগুলোকে আপনাকে এমন কিছু বেসিক পরিচর্যা দিতে হবে যেগুলোর সাহায্যে আপনার ছাদ বাগানের আমগুলো খুব দ্রুত থেকে দ্রুততরের সঙ্গে বেড়ে বেড়ে ওঠে এবং গাছগুলো খুব ভালোভাবে কিন্তু সুস্থ ভালোভাবে কিন্তু বেড়ে ওঠে। তো আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন আপনার ছাদ বাগানের আম গাছের কী কী পরিচর্যা করবেন, কী কীভাবে গাছগুলোকে খাবার দেবেন, ফাঙ্গিসাইড কীটনাশকের সমন্বয়ে গাছগুলোকে সুস্থ রাখবেন কিভাবে, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে যে সমস্ত গাছে প্রচুর পরিমাণ আম ধরেছে তার মধ্যে নিশ্চয়ই কাটিমন আম গাছেও প্রচুর পরিমাণ ফলন হয়েছে। এই মুহূর্তে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন আমার মাত্র দেড় বছর বয়সী একটি কাটিমন আমের গাছ, যেটি সাধারণত বারো মাসি একটি গাছ। আর কাটিমন আম কতটা মিষ্টতা, স্বাদের দিক থেকে কতটা সেরা, সে সম্পর্কিত আপনাদের নতুন করে আর কোনো তথ্য দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আপনারা কাটিমন আম সম্পর্কে অনেক কিছু তথ্য জানেন। তো আজকে মূলত এই আম গাছের গুটি আসার পরে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে আসুন এক নিমেষে আপনাকে একটু জানিয়ে দিই। প্রথমেই বলি, এই সময় আম গাছের গুটি থেকে এই যে ছোট্ট ছোট্ট এই সবেমাত্র মুকুল থেকে যে গুটিগুলো দেখতে পাচ্ছেন, এই গুটিগুলো মূলত বেশ কয়েকটি কারণে ঝরে পড়তে পারে। আর এই ঝরে পড়ার মধ্যে অন্যতম কারণ হতে পারে হিট স্ট্রেচ বা প্রচণ্ড গরম। প্রচণ্ড গরমের কারণে কিন্তু যে কোনো গাছের ফল ফুল খুব বাজেভাবে ড্রপ হয়ে যায়। তাই এই বাজেভাবে তাহলে খুব ড্রপ হয়ে না যায় তার জন্য আপনাকে যেটা করতে হবে, গাছের গোড়ায় প্রতিনিয়ত কিন্তু জলের বন্দোবস্ত ঠিকঠাকভাবে করতে হবে। জল প্রত্যেকটি গাছের জন্য এক অনিবার্য জিনিস। তাই এই সময় অর্থাৎ এই এপ্রিল মাসের শুরুতেই আপনার ছাদ বাগানেই যাতে গাছের গোড়াতে কোনোভাবে জলের কোনো কষ্ট না হয় তার জন্য কিন্তু আপনাকে যথাযথভাবে দেখতে হবে। যে কোনো গাছ, যে কোনো ফলের গাছ, যে কোনো ফুলের গাছ, বিশেষত আজকের আমার আলোচনার বিষয়বস্তু আম, এবং আমের মধ্যে বারো মাসি একটি সেরা আম হলো কাটিমন। এই কাটিমন আম গাছের কিন্তু সারা বছর যেহেতু আম হয়, সারা বছর ফলন হয়, তাই সারা বছর আম বা ফলনের জন্য কিন্তু একে সারা বছর পরিচর্যা করতে হয়। তাই গাছের গোড়াতে নিয়মিত যেমন জল দিতে হবে, ঠিক তেমনি এই সময় কিন্তু গাছের নানাভাবে পুষ্টি, নানা প্রয়োজনীয় পদার্থ কিন্তু দরকার।
আর এই পুষ্টি প্রয়োজনীয় পদার্থের মধ্যে অন্যতম হলো খাবার। ছাদ বাগানে গাছের আম বৃদ্ধির জন্য যেমন খাবার দরকার, ঠিক তেমনি আমের সঠিকভাবে বৃদ্ধি, গ্রোথের জন্য খাবার দরকার। কি কি খাবার এই সময় দেবেন, আদৌ কি এই প্রচণ্ড গরমের মধ্যে গাছের গোড়াতে খাবার দেওয়া যায়, আসুন এবার বলে দিই। এই সময় অবশ্যই আম গাছের সঠিক গ্রোথের জন্য আপনি যে খাবার দেবেন সেটি অবশ্যই একটি মিশ্র খাবার থাকতে হবে। যদি আপনি আগামী বছর মানে গত বছরে গত মাসে ক্ষমা করবেন গত মাসে অর্থাৎ যে ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসের মাঝামাঝি সময়ে যদি আপনি খাবার দিয়ে থাকেন তাহলে আপনাকে খাবার নিয়ে আর কোনো চিন্তাভাবনা করতে হবে না। কিন্তু যদি আপনি খাবার দিয়ে থাকেন না থাকেন তাহলে আপনাকে এই সময় একটা খাবার দিতে হবে। এই খাবারের মধ্যে থাকবে তিন খোল ব্যতীত, অর্থাৎ সর্ষের খোল, বাদাম খোল এবং নিম খোল বাদে বাকি সমস্ত ধরনের যে খাবার, যার মধ্যে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট উপযোগী সমস্ত পদার্থ থাকে, সেই খাবারগুলো অবশ্যই অবশ্যই দেবেন। গাছের উচ্চতা, টবের আয়তন অনুযায়ী কিন্তু গাছে প্রয়োগ করবেন। ধরুন আপনার ছাদ বাগানে গাছে কোনো আম নেই, তবে কি আপনি গাছে খাবার প্রয়োগ করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। গাছের গ্রোথ করার জন্য, গাছের বৃদ্ধি করার জন্য, শাখা পোশাখা ঝোপালো করার জন্য আপনি প্রয়োগ করতে পারবেন। এছাড়াও আপনাকে প্রয়োগ করতে হবে গাছের এই যে আমগুলো, অর্থাৎ এই যে গুটিগুলো, গুটিগুলো সঠিক ম্যাচুরিটি আনার জন্য আপনাকে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় পদার্থ, এর মধ্যে মোবোবিন আছে, বোরন আছে, যে কোনো কিছু আপনি প্রয়োগ করতে পারেন। মোবোবিন এবং বোরন আপনি একত্রে প্রয়োগ করতে পারেন। এক লিটার মোবোবিনের সঙ্গে এক লিটার বোরন একত্রে মিশিয়ে খুব পড়ন্ত বিকালের দিকে, অর্থাৎ সন্ধ্যার আগ মুহূর্তে অথবা খুব সকালের দিকে আপনি স্প্রে করবেন। তাহলে কি হবে, এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত যে সমস্ত পদার্থ এই যে টবের মাটি থেকে শুরু করে গাছের মধ্যে এবং পাশাপাশি ফলের মধ্যে কিন্তু প্রোভাইড হবে এবং ফলগুলো ড্রপ হয়ে যাওয়া অর্থাৎ ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কমে যাবে। সম্মানীয় দর্শক, এর পরবর্তীতে যেটা করতে হবে, গাছের এই যে ফলের উপরে যে কোনো ফাঙ্গাস এবং কীট পতঙ্গর আক্রমণ যাতে কম হয় তার জন্য কিন্তু আপনাকে যথাযথ প্রয়োগ করতে হবে কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড। কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইডের মধ্যে আপনি কম মাত্রার অর্থাৎ একটু কম মাত্রার ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক প্রয়োগ করতে পারেন, আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক প্রয়োগ করতে পারেন, আপনারা সাপ, ম্যানসা, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, আপনারা অ্যান্ট্রাকল এই জাতীয় ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে পারেন। তাহলে আপনার গাছে ফুল থাকুক, ফল থাকুক, ফুল না থাকুক বা ফল না থাকুক, এই সমস্ত গাছগুলোতে কিন্তু ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ যেমন গাছে হবে না, ঠিক তেমনি গাছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ থেকে গাছ কিন্তু আলাদা একটা সুরক্ষা বলয় তৈরি করে নেবে।
এই বেসিক জিনিসগুলো যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ছাদ বাগানে যে কটি গাছে গুটি ধরেছে সে গুটির সংখ্যা অল্প হতে পারে, বেশি হতে পারে, প্রত্যেকটি গুটি টিকে যাবে। গুটিগুলো কোনোভাবেই ইম্যাচিওর অবস্থায় পড়ে যাবে না। পাশাপাশি জলের কোনো রকম ঘাটতি কিন্তু আপনি হতেই দেবেন না। জলের ঘাটতি দিলেই কিন্তু আমগুলো ঝরে পড়বে, কোনোভাবেই কিন্তু গুটিগুলো ম্যাচিউরিটি পাবে না এবং ধীরে ধীরে গাছগুলো কিন্তু অনেক সময় কিন্তু নিস্তেজ হয়ে পড়বে প্রচণ্ড গরমের মধ্যে। তবে প্রচণ্ড রৌদ্রের সময় টবের মাটিতে কোনোভাবে জল দেবেন না, কারণ জল দিলে কি হবে, প্রচণ্ড একটা যে তাপের মধ্যে মাটি গরম হয়ে থাকে, এই তাপের মধ্যে দিয়ে জল দিলে আপনারা শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই কিন্তু জল প্রচণ্ড রৌদ্রের সময় দেবেন না, আপনি পারলে জল দেবেন খুব সকালবেলা অথবা সন্ধ্যার আগ মুহূর্তে। সম্মানীয় দর্শক, কাটিমন একটি বারোমাসি আম গাছ, আর বারোমাসি আম গাছ বলে আপনাকে কিন্তু বারো মাসেই পরিচর্যা করতে হয়, কারণ এটি বছরে প্রায় দুই থেকে তিনবার ফলন দেয়। তাই আপনাকে অবশ্যই ভেবে চিন্তে পরিচর্যা করতে হবে। তবে যে সমস্ত আম গাছগুলো সিজনাল, যে সমস্ত আম গাছগুলো বছরে একবার ফুল বা ফল আসে, সেই সমস্ত আম গাছগুলোও কিন্তু এই সময়ে পরিচর্যা করতে হয়। এছাড়াও তো ফাঙ্গিসাইড, কীটনাশক, গুটি থেকে ফুল ধরে যখন সবেমাত্র মুকুল আসে তখন তো আপনি করেছিলেন, এখন গুটি ধরে গেছে, এখনও কিন্তু আপনাকে করতে হবে। তবে দেখে বুঝে এমন কোনো কিছু কাজ ভুল করবেন না যাতে কিন্তু আপনার গুটি বা মুকুলের ক্ষতি হয়। সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিও থেকে আপনি তথ্য পেয়েছেন। এবং পাশাপাশি আমি আপনাদের একটা জিনিস দেখাতে চাই। আমার এই গাছটি দেখুন, একটি পাতা পোড়াজনিত কোনো সমস্যা কিন্তু গাছে নেই। এর একটি কারণ কিন্তু গাছের খোল জাতীয় পদার্থ কিন্তু পুরোপুরি কিন্তু ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। যদিও এই সম্পর্কিত আমি আলাদা একটা ভিডিও বানাবো আপনাদের উদ্দেশ্যে যে কি ব্যবহার করলে গাছের পাতা পোড়ার সমস্যা থাকে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।